সন্দেশখালীর ভিডিও ফেক, দুর্গাপুরে এসে মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। রবিবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গভীর রাতে আসছেন দুর্গাপুরে। তার আগে সিটি সেন্টারের এক বেসরকারি হোটেলে সাংবাদিক সম্মেলন করলেন সুকান্ত মজুমদার। সন্দেশখালীর ব্লক সভাপতি গঙ্গাধর কয়ালের ভয়েস এআই করে নকল করা হয়েছে, মন্তব্য বিজেপি সভাপতির। সন্দেশখালীর ক্ষতকে মেরামত করার বৃথা চেষ্টা।
তৃণমূল কংগ্রেস একটা ভিডিও নিয়ে এসে বলেছে এটা, আর 600-700 জন লোক, তার থেকেও বেশি এখন শুনতে পাচ্ছি, যারা এফিডেভিট করে বলেছে হ্যাঁ আমাদের সাথে এটা হয়েছে, আমাদের সাথে ওটা হয়েছে। কতজনের জমি দখল করে শেখ শাহজাহান ভেরি বানিয়েছে, কতজনের প্রুফ লাগবে বা কতজনের প্রমাণ লাগবে? চলুন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মহিলারা যেখানে বলছে যে আমাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, সেখানে যার ভিডিও পাওয়া যাচ্ছে সে কোন নন্দলাল? সুকান্ত মজুমদার যদি বলে ভিডিওতে, তার কি যায় আসে? না না, সে তো এখন বলছে যে ওটা আমার ভিডিও না, উনি বলছেন যে ওটা আমাকে কোনো এআই সফটওয়্যার ইউজ করে আমার ভয়েস ইউজ করা হয়। সে তো বলছেন যে আমি ওইসব কিছু বলি। সে আমাদের দলের মন্ডল সভাপতি ছিল, দায়িত্ব ছিল। এবং সেক্ষেত্রে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সন্দেশখালীর ক্ষতকে মেরামত করার বৃথা চেষ্টা।
সুকান্ত জানান, তৃণমূলের আমলে কোনো চোর গুন্ডার বিরুদ্ধে এফআইআর হয়নি, হয়েছে ভালো লোক, প্রাক্তন বিচারপতি এদের বিরুদ্ধে। আজ অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এফআইআর প্রসঙ্গে বলেন সুকান্ত মজুমদার।
না, এটা প্রভোকেশন দেওয়া হয়েছিল ওখানে ওই নমিনেশন ফাইল করতে যাওয়ার সময়। এফআইআর করতেই পারে, অসুবিধা কিছু নেই। চোরদের বিরুদ্ধে তো এফআইআর করার ক্ষমতা নেই থানাদের, জন্য এই সমস্ত প্রাক্তন বিচারপতি, ভালো মানুষ যারা, তাদের বিরুদ্ধে এফআইআর করবে, বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর করতে পারবে। একটা চোরের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কোনো গুন্ডার বিরুদ্ধে এফআইআর হয়েছে শুনেছেন কোনো পশ্চিমবঙ্গে? কোনো হয় না। শেখ শাহজাহান এখানে রত্ন। শেখ শাহজাহানের মতো লোকেরা যারা দেশদ্রোহিতার কাজ করে এবং সেখানে তার হয়ে অশ্রু অরণ্যে রোদন করতে শোনা যায় কিছু নেতাদেরকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায় যে শেখ শাহজাহানকে তার পদ থেকে সরানো চিন্তা ভাবনা করে করা উচিত ছিল। এখানে প্রমাণিত হয়েছে দেশদ্রোহিতার কাজ শেখ শাহজাহান করে যায়।
বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অনুব্রত উন্নয়ন করত। এই প্রসঙ্গে সুকান্তর কটাক্ষ, সেই উন্নয়ন আমরা দেখেছি, মাগুর মাছ বিক্রি করতে করতে কোটি কোটি টাকার সম্পত্তি করেছে।
আর সে তো উন্নয়ন তো আমরা দেখেছি, তার মেয়ের অ্যাকাউন্টের উন্নয়ন দেখেছি আমরা। মাগুর মাছ বিক্রি করতে করতে কোটি কোটি টাকার মালিক হয়েছে।
তো এত উন্নয়ন মানতে হবে আমাদেরকে, এত বড় উন্নয়ন তো আমরা জীবনে করতে পারিনি। এত পড়াশোনা করেছি, স্কুল কলেজে পড়ালাম, নিজেও পড়লাম, ইউনিভার্সিটিতে পড়লাম, পড়ালামও সব জায়গায়, এত উন্নয়ন তো আমরা করতে পারিনি। সত্যি আমরা মানে অপদার্থ।
তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ প্রসঙ্গে সুকান্তর মূল্যায়ন, উনি বলির বকরা হতে দুর্গাপুরে এসেছেন। দিলীপ ঘোষকে লাগাতার পাগল বলছেন। এই প্রসঙ্গে সুকান্ত বলেন, উনি এখানের ভাষা বোঝেন না, সংস্কৃতি বোঝেন না। দিলীপ ঘোষ কি বলছেন সেটাও কি উনি আদতে বোঝেন? প্রশ্ন সুকান্ত।
দেখুন, কীর্তি আজাদ বলির বকরা হতে চলেছে, ওটা উনি বুঝতে পেরে গেছেন। উনি এখানকার সংস্কৃতি বোঝেন না, কালচার বোঝেন না, ভাষা জানেন না, উনি কি বলবেন? দিলীপ ঘোষ কি বলছে সেটাও কি আদৌ উনি বোঝেন? আমার তো যথেষ্ট সন্দেহ আছে কতটা বোঝেন।
উনি উড়ে এসে জুড়ে বসেছেন, এটা এখানকার তৃণমূল নেতৃত্বের অপমান যে একজনকেও পাওয়া গেল না যে এখানের ভূমিপুত্র প্রার্থী হওয়ার যোগ্য।
উনিই তো দিল্লি থেকে উড়ে এসেছেন সবার আগে, উড়ে এসে শুধু না, উড়ে এসে জুড়ে বসেছেন। আমি তো তৃণমূলের নেতাদেরকে এখানে বলবো, যারা তৃণমূলের নেতারা আছে, যে আপনারা কি এতটাই এতটাই অপদার্থ যে আপনাদের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রার্থী খুঁজে পেলেন না? তো চরম অপমানজনক, এই জেলায়, এই লোকসভার ক্ষেত্রে অপমানজনক যে এই জেলার একটি ভূমিপুত্র নেই, একজন মানুষ নেই বাংলায় যে এই লোকসভাকে রিপ্রেজেন্ট করতে পারে। কোথায় দিল্লি থেকে উড়ে এসে কীর্তি আজাদকে এখানে দেওয়া হলো? আপনারা খুব তাড়াতাড়ি কীর্তিবাবুকে পলিটিক্যাল আজাদি দিন।
এদিন তিনি রাঢ়বঙ্গের 4টি লোকসভার বিজেপি নেতৃত্বের সাথে একটি সাংগঠনিক বৈঠক সারেন।
অমিত শাহ কি আজকে অনেক দেরি করে পৌঁছবেন, উনি বৈঠকে অংশগ্রহণ করতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। ওনার যে ইটিনারি সেটা রিশিডিউল হয়েছে, স্বাভাবিকভাবে উনি অত রাতে পৌঁছলে তো বৈঠকে অংশগ্রহণ করা সম্ভব নয়। ওনার কালকে আপনারা জানেন যে রোড শো আছে কৃষ্ণনগরে, যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রাম যথারীতি চলে। আমাদের অন্যান্য নেতৃত্ব যারা আছেন, সুনীল বানসালজি থেকে শুরু করে
কটা জেলা মিলিয়ে এবং কতজন সদস্য থাকছে আজকে বৈঠকে?
আমাদের মোটামুটি হচ্ছে 8টি লোকসভা নিয়ে রাঢ়বঙ্গ জোন, এবং এই 8টি লোকসভা নিয়ে তাদের যাদেরকে ডাকা হয়েছে, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে ডাকা হয়েছে। আপনাদেরকে সব ডিটেলস আমরা দিতে পারবো না। সেই নির্দিষ্ট ব্যক্তি যারা আগামী দিন লোকসভা নির্বাচন পরিচালনা করবে বা এখনো যারা লোকসভা নির্বাচন পরিচালনার সাথে আছে তাদেরকে ডাকা হয়েছে।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।